বন্ধুরা, একটি খবর প্রকাশিত হয়েছে। রাজ্য ভিজিল্যান্স কমিশন, আমরা জানি স্টেট ভিজিল্যান্স কমিশন প্রশাসনকে দুর্নীতিমুক্ত রাখার জন্য কিন্তু গঠন করা হয়েছিল অনেক আগে উনিশশো পঁয়ষট্টি সালে। তো সে সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে রাজ্য ভিজিল্যান্স কমিশনে দায়িত্বে এলেন প্রাক্তন আইএএস অফিসার অজিত রঞ্জন বর্ধন। এই সংক্রান্ত খবরটি আমি একটু সংক্ষেপ আপনাদের জানাচ্ছি। রাজ্য ভিজিল্যান্স কমিশনের দায়িত্ব নিলেন অবসরপ্রাপ্ত আইএএস অফিসার অজিত রঞ্জন বর্ধন। শনিবার মুখ্য সচিব মনোজ পন্ত, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা সহ রাজ্যের একাধিক অফিসারের উপস্থিতিতে নতুন ভিজিল্যান্স কমিশনার হিসাবে বর্ধনকে রাজভবনে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত বছরের মে মাসে অবসর নিয়েছিলেন উনিশশো উননব্বই ব্যাচের আইএএস অফিসার বর্ধন। বেশ কিছুদিন আগে ভিজিল্যান্স কমিশনার হিসেবে তার নিয়োগে ছাড়পত্র দিয়েছিল নবান্ন। প্রসঙ্গত, প্রশাসনের অন্দরে অনৈতিক কাজকর্ম, দুর্নীতি ঠেকিয়ে দক্ষতা এবং স্বচ্ছতা বজায় রাখতে উনিশশো পঁয়ষট্টি সালে কিন্তু ভিজিল্যান্স কমিশন গঠন করেছিল পশ্চিমবঙ্গ সরকার, তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার। এবং তারপর থেকে কিন্তু ভিজিল্যান্স কমিশন কাজ করে চলেছে এবং রাজ্য ভিজিল্যান্স কমিশনের নতুন দায়িত্ব পেলেন আইএএস অফিসার, প্রাক্তন আইএএস অফিসার অজিত রঞ্জন বর্ধন। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অবশ্যই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটি খবর। এবং আমরা জানি ভিজিল্যান্স কমিশনের দায়িত্বও বিরাট প্রশাসনের অন্দরে স্বচ্ছতা আনতে।